আরে ভাই, আমার চিনলেন না? আপনার বউয়ের প্রাক্তন মুন্না।
প্রেমিক মানে কি উনতাছি? তুই না বাসর রাইতে আমারে কইছ আমি তোর জীবনের প্রথম পুরুষ।
ভাই আমার কথা শুনেন, আমি ওর জীবনের প্রথম পুরুষ, টেনশন লয়েন না, আমিও বিয়া করছি। এই যে আমার বউ, ওর থেকেও হাজার গুণে লাখো গুণে সুন্দরী বউ, কত সুন্দর করে সাজাইছি। এক সময় আমার টাকার লেগে ছাইরা গেছিল ভাই, এখন এই মুন্না মাসে দশ লাখ টাকা কামায়। কি করি নাই ওর লেগা। ক্লাস এইট থেকে ওর লগে আমার রিলেশন আছিল। রাত দুইটা বাজে হয় ফুচকার আবদার করতো, এই দুইটা বাজে যে ফুচকালার উড়াইতাম, ফুচকা বানাইতাম, বানায় ওর লেগা লয়ে আইতাম, ওরে খাওয়ায় তারপর বাসা যাইতাম। আরে নাসরিন, তুই যদি ওই সময় আমার না ছেড়ে যেতি, আজকে রানীর মতো করে রাখতাম। দেখ আমার বউরে টাকার উপরে ঘুমায়। আজকে এই মুন্নার অনেক টাকা, সামনে টাকা, পিছে টাকা, ডাইনে টাকা, বামে টাকা, উপরে টাকা, নিচে টাকা, টাকাই টাকা। তাহলে মায়া লাগে রে। না পাইলে একটা জামাই আমার মতো ভালোবাসে, না পাইলে দশ লাখ টাকার আনন্দ। আরে নাসরিন, কি ভুল করলি রে, অনেক বড় ভুল কইরা লাইলি। ওরে নাসরিন। <laughs>